সালে
ও খতমে বুখারী শরীফ উপলক্ষে আমরা দুই বান্ধবী একটি মোকালামা অর্থাৎ কথোপকথন উপস্থান করতে চাই। আমাদের মোকালামার মূল বিষয়বস্তু হলো বাবা মার গুরুত্ব।
আমার নাম মুসাম্মদ সিমরান গাইন।
আমার নাম মুসাম্মদ রেণুকা মণ্ডল। আমি বাবার পক্ষে নিয়ে
এবং আমি মার পক্ষ নিয়ে। আমার মা আমার ভালোবাসা।
আমার বাবা আমার গর্ব।
আমার মা আমাকে এই পৃথিবীর মুখ দেখিয়েছেন।
আমার বাবা আমাকে এই পৃথিবীকে চিনতে শিখিয়েছে।
আমার মা আমাকে জীবন দিয়েছেন।
আমার বাবা আমাকে শিখিয়েছেন এই জীবনে কিভাবে চলতে হয়।
আমার মা আমাকে কথা বলা শিখিয়েছেন।
আমার বাবা আমাকে শিক্ষা দিয়েছেন কথার উপরে কিভাবে চলতে হয়।
আমার মা আমাকে অপকর্ম থেকে রক্ষা করেন।
আমার বাবা আমাকে শিক্ষা দিয়েছেন কুকর্ম থেকে বাঁচতে হয়।
আমার মা আমাকে দশ মাস খুব যত্ন সহকারে গর্ভে ধারণ করেছেন।
আর তখন সেই দশ মাস আমি যখন আমার মায়ের পেটে ছিলাম, আমার বাবা আমার মাকে অনেক লক্ষ্য রাখতেন।
ছোটবেলায় যখন আমি কান্না করতাম তখন আনন্দ দেওয়ার জন্য আমার মা আমার সঙ্গে খেলা করতেন।
আর আমার বাবা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে সেই খেলনা কিনে নিয়ে আসতেন।
আমার মা রান্নাঘরে ধোয়া ও আগুনের গরম সহ্য করে আমার পছন্দের ভালো ভালো খাবার তৈরি করেন।
আর আমার বাবা সারাদিন অক্লান্ত পরিশ্রম উপার্জন করে সেই পছন্দের খাবারের সামগ্রী কিনে নিয়ে আসতেন।
পরম শ্রদ্ধের আব্বাজান যখন আমার উপরে রেগে যান তখন মা আমাকে বাঁচান।
আর আমার বাবা সহজে ও সাহসিতা শিক্ষা দেন।
আমার মায়ের পায়ের নিচে আমার জন্য জান্নাত রয়েছে।
আর সেই বাবা হলো সেই জান্নাতের দরজা।
রাতে যখন বাচ্চা কাঁদে সবার প্রথমে মায়ের ঘুম ভেঙে যায়। মা কাউকে না ডেকে একা একাই তাকে পরিষ্কার করে বুকে জড়িয়ে নিয়ে রাত কাটিয়ে দেয়। মা নিজের পিতামাতাকে ছেড়ে থাকতে পারে, কিন্তু নিজের সন্তানকে ছেড়ে নয়। মা নিজের সন্তানকে জন্ম দেওয়ার সময় অত্যন্ত কষ্ট সহ্য করতে পারে, কিন্তু সন্তানের চোখের অশ্রু দেখতে চান না।
বাবা যা কিছু করেন আমাদের ভালোর জন্য করেন। তার কষ্টটা হয় আমাদের আরামের জন্যে, তার পরিশ্রমটা হয় আমাদের ভবিষ্যতের জন্যে। আমি মানে বুঝতে পারছি না আমি তোমাকে কিভাবে বোঝাবো। আমার কাছে সেই ভাষাটাই নেই যার মাধ্যমে আমার বাবার অক্লান্ত পরিশ্রম, অবিরাম সংগ্রাম, যার মাধ্যমে আমি তোমাকে তুলে ধরবো।
মায়ের অবদান বলে শেষ করা যাবে না। একবার হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের সঙ্গে বসেছিলেন। তখন এক ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সৎ ব্যবহারে সর্বাধিক অধিকারী কে? তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। সে আবারও বললেন, তারপর কে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। সে আবারও বললেন, তারপর কে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। সে ব্যক্তি আবারও বললেন, তারপর কে? সর্বশেষে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমার বাবা।
আচ্ছা বোন, তুমি কি আমাকে একটু কথা বলার সুযোগ দেবে?
হ্যাঁ নিশ্চয়ই দেবো, তাহলে বলো।
আচ্ছা বোন, তোমার এই হাদিসের উক্তি শুনে আমি আমার বিতর্ক এখানেই বন্ধ করে দিতে চাই। আর হাদিসে লেখা আছে যে বাবার মর্যাদা থেকে মায়ের মর্যাদা তিন গুণ বেশি। আর আমি বলতে চাই তুমি জিতেছো, আর আমি তোমার কোনো প্রশ্নের উত্তর দিতে চাই না। আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের সামনে আমার কিছু বলার নেই।
তুমি বাবার পক্ষ নিয়ে যুক্তি দিয়ে একদম ঠিক কথাই বলেছ। তোমার বাবার প্রতি আমি আবেগ ও সম্মান জানাই। আমি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের উপর সম্মান জানিয়ে তুমি তোমার বিতর্ক এখানেই বন্ধ করছো। প্রতিপক্ষে তোমায় তুমিই জিতেছো, তোমার কোনো কথা আমি অস্বীকার করতে পারবো না, সম্ভব নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের উপর সম্মান জানিয়ে তোমার বাবা তোমাকে অনেক সুন্দর শিক্ষা দিয়েছেন।
আচ্ছা বোন, তুমি কি বাবা মার খেদমতের জন্য আর কিছু জানো? আমাকে একটু শোনাও না।
ঠিক আছে, তুমি যেখানে এত করেই বলছো তাহলে শোনো। মহান আল্লাহ তাআলা কুরআন পাকের মধ্যে বলেছেন, ওয়াকাযা রাব্বুকা আলা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগানা ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ওয়া তাকুল লাহুমা উফ উফ ওয়া লা তানহারহুমা কাউল ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। অর্থাৎ তোমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন যে তাকে ছাড়া আর কাউকে ইবাদত করো না এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। পিতামাতা একজন কিংবা উভয়ে বার্ধক্যে তোমার কাছে যদি উপনীত হয় তবে তাদেরকে উফ পর্যন্ত বলো না এবং তাদেরকে ধমক দিও না, বরং তাদেরকে সম্মানজনক কথা বলো।
তাই বলছি সকলে বাবা মা শ্রদ্ধা ও ভালোবাসা জানাও, কেননা হাদিসে বলেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, এবং সেই জান্নাতের একটি দরজা হলো বাবা। তাই আমরা বলছি আল্লাহ তাআলা আমাদের সকলকে বাবা মা শ্রদ্ধা ও ভালোবাসা তৌফিক দান করুন।
আমিন।
এই বলে আমি আমার মোকালামাটি এখানেই শেষ করছি। আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের হুজুরদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।